আমাদের এখন দক্ষিণ বাংলাদেশ এবং তার লাগোয়া যে বে অফ বেঙ্গলের অংশ রয়েছে সেখানে মোটামুটিভাবে ভূপৃষ্ঠ থেকে থ্রি পয়েন্ট ওয়ান কিলোমিটার উচ্চতায় একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং সেই ঘূর্ণাবর্ত থেকেই শুরু করে আর উড়ি দক্ষিণ উড়িষ্যা পর্যন্ত উড়িষ্যা পর্যন্ত একটা নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছে। তো এই কারণে আস্তে আস্তে আমাদের দক্ষিণবঙ্গে এবং সঙ্গে অন্যান্য পার্শ্ববর্তী রাজ্যগুলিতেও ময়েশ্চার ইনকারশন বাড়তে থাকবে এবং তার সাথে সাথে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বৃষ্টির সম্ভাবনা মোটামুটিভাবে স্ক্যাটার্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশিরভাগ জেলাতেই, মোটা কোস্টাল জেলাগুলিতে মেইনলি, এবং বাকি জেলাগুলিতে রয়েছে এক দু জায়গায় বৃষ্টির সম্ভাবনা, মানে আইসোলেটেড। এই এবার কালকে এর তুলনায় একটু বাড়বে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড হবে, পরশুও ফেয়ারলি ওয়াইড স্প্রেড থাকবে, তারপরে সবকটি জেলাতেই ওয়াইড স্প্রেড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা দক্ষিণবঙ্গের কথা বললাম। এবার আসছি দক্ষিণবঙ্গের ওয়ার্নিং কী কী আছে। দক্ষিণবঙ্গে ষোলো তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সাউথ চব্বিশ পরগনা, ইস্ট ওয়েস্ট মেদিনীপুরে। পনেরো তারিখ, এই এটা গেল চোদ্দো পনেরো ষোলো তারিখ, ষোলো তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা সাউথ চব্বিশ পরগনা, ইস্ট ওয়েস্ট মেদিনীপুরে। সতেরো তারিখেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সাউথ চব্বিশ পরগনা, east west Midnapore, east west Bardhaman, Bankura, Jhargram, Purulia জেলাতে। আর ষোলো সতেরো আঠেরো তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সাউথ এবং নর্থ চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি, ওয়েস্ট ইস্ট বর্ধমান, বাঁকুড়ায়। আর উনিশ এবং কুড়ি তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ এবং বীরভূম জেলাতে। আঠেরো তারিখ অবধি মোটামুটিভাবে সবকটি জেলাতেই গাস্টি উইন্ডের সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রোজই রয়েছে। কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ ডিগ্রি, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার গতিবেগে, আর কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার গতি। উত্তরবঙ্গে মোটামুটিভাবে ওয়াইড স্প্রেড ওপরের পাঁচটি জেলা, মানে কালিম্পং, জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার এবং কুচবিহার, এই জেলাগুলিতে ওয়াইড স্প্রেড বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে চোদ্দো তারিখ, এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড বৃষ্টির সম্ভাবনা। এবং এখানেও কালকেও ওয়াইড স্প্রেড বৃষ্টির সম্ভাবনা ওপরের পাঁচটি জেলাতে এবং বাকি জেলা তিনটিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা, এবং তারপর প্রত্যেকটা জেলাতেই মোটামুটি প্রতিদিনই ফেয়ারলি ওয়াইড স্প্রেড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার উত্তরবঙ্গে ওয়ার্নিংয়ে আসছি। উত্তরবঙ্গে প্রথম দুদিন ওয়ার্নিং রয়েছে ভারী বৃষ্টিপাতে ওপরের পাঁচটি জেলাতেই, সঙ্গে উত্তর দিনাজপুরে। এবং যেহেতু পরপর দুদিন ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলা হচ্ছে, তাই দ্বিতীয় দিনে কালিম্পং এবং দার্জিলিংয়ে কমলা সতর্ক বার্তা জারি করা হচ্ছে।